স্পন্সর লাইসেন্সের ব্যাপারে একটি নতুন রেজুলেশন এসেছে। এটা সম্পর্ক এটার ব্যাপারে এটাই যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে যে যারা এই স্পন্সর অফ ওয়ার্কার্স কিংবা টেম্পোরারি ওয়ার্কার্সের যে লাইসেন্স যাদের আছে তাদেরকে প্রহিবিটেড করা হয়েছে এই recouping sponsorship fees from the sponsor worker। তার মানে যারা যারা এই স্পন্সর যারা এই যাদেরকে মূলত এই স্পন্সর লাইসেন্স প্রাপ্ত এমপ্লয়ার, যেসব এমপ্লয়ীদেরকে ওভারসিজ এমপ্লয়ীদেরকে এদেশে মূলত স্পন্সর করে আনবে, তাদের কাছ থেকে কোনো ফিস যাতে না নেয় কিংবা ইমিগ্রেশন যে স্কিল ওয়ার্কার যে ফিস আছে কিংবা কস্ট ইস্যুর যে ফিস আছে, এইগুলোর জন্য যে খরচটা আছে সে সেই খরচটা যেন কোনো এমপ্লয়ির কাছ থেকে না নেওয়া হয়, সেটার ব্যাপারে সিরিয়াসলি রেস্ট্রিকশন আনা হয়েছে এই নতুন রেজুলেশনে। আমরা জানি two hundred thirty nine pound মূলত ফিস লাগে এই স্কিল ও যে কস্ট আছে এই কস্ট কস্টটা ইস্যু করতে, এবং three hundred sixty four pound যে কোনো স্মল কিংবা চ্যারিটেবল অর্গানাইজেশন যদি হয় তাদের যে ইমিগ্রেশন স্কিল চার্জ আছে সেটার জন্য এক বছরের জন্য এটা লাগে। তার মানে তিন বছর হলে প্রায় থাউজেন্ড পাউন্ড এবং পাঁচ বছর হলে সেটা প্রায় প্রায় পনেরোশো পাউন্ডের উপরে আসে। তো এই যে ফিসগুলো আছে এই ফিসগুলো মূলত এমপ্লয়ীদের কাছ থেকে অনেক সময় অনেক এমপ্লয়াররা নিয়ে থাকে। তো সেই এমপ্লয়ারদেরকে মূলত পুরোপুরি রেস্ট্রিক্টেড করা হয়েছে যে তারা কোনোভাবেই এই ফিসটা তারা এই এমপ্লয়ীদের কাছ থেকে নিতে পারবে না। এটাকে বলা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট। এটা যে কোনোভাবেই হোক না কেন এটা সম্ভব নেওয়া যাবে না এবং এটা ইমপ্লিকেশন হয়েছে এবং নতুন রেজুলেশন হয়েছে, রুলস হয়েছে thirty first of December twenty twenty ফোরে। এর পরের থেকে মূলত স্পন্সরশিপ লাইসেন্সের যে গাইডেন্স আছে সেখানে ক্লিয়ারলি উল্লেখ করে দেওয়া হয়েছে যে যেসব এমপ্লয়িরা আসবে এই স্কিল ওয়ার্কারের আন্ডার স্কিল ওয়ার্কার, তাদের কাছ থেকে এই যে কস্টের যে ফিস কিংবা স্কিল ওয়ার্কার ইমিগ্রেশন স্কিল চার্জের যে ফিস আছে এইগুলো কোনোভাবেই নেওয়া যাবে না। এবং এটা যদি নেওয়া হয় এবং পরবর্তীতে যদি হোম অফিস এ ব্যাপারে জানতে পারে এবং তারা ফাইন্ড আউট করতে পারে, তাহলে কিন্তু ওই এমপ্লয়ের যে স্পন্সরশিপ লাইসেন্স আছে সেই লাইসেন্সটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.